মা মেয়ে ফুটপাতে ঘুমোচ্ছিলেন ছোট্ট একটা তিরপলের ঘরে। বাইরে তখন ভোরের আলো ফোটেনি, আকাশটা ছিল গুমোট আর ভারী। ঠিক সেই সময় তাদের ঘিরে ধরল ক্যামেরা, সাংবাদিক, এমনকি পুলিশ পর্যন্ত। কিন্তু কেন? কি এমন করেছিল এই অসহায় মা মেয়ে যে এক ঝটকায় পুরো শহরের নজর পড়ে গেল তাদের উপর? এই অজানা রহস্য জানতে হলে আজকের ভিডিওটি একটুও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। রাতের শেষ ভাগে শহরটা যেন নিঃশব্দ কাঁপছিল। রাত 3টে, চারদিকে শুনশান, আকাশে মেঘ জমে আছে, বিদ্যুৎ মাঝে মাঝে আকাশ চিরে ঝলকে উঠছে। একটানা বৃষ্টি শেষে গরম আর ভেজা মাটি মিশে চারিদিকে একটা অদ্ভুত গন্ধ ছড়িয়ে পড়েছে। এমন আবহে ফুটপাতের কোনায় ছোট্ট একটা তিরপল খাটিয়ে ঘর বানিয়ে থাকেন বিমলা দেবী ও তার 12 বছরের মেয়ে রূপা। বিমলা দেবী বছর 50 ছুঁই ছুঁই, মুখে ক্লান্তির রেখা, কিন্তু রূপার জন্য এখনও লড়ে চলেছেন। রূপা স্কুলে যায় না, পেট চালাতে মা মেয়েকে মাঝে মাঝে ফুল বিক্রি করতে হয়, কখনো বোতল কুড়িয়ে চলে সংসার। কিন্তু আজকের ভোর ছিল অন্যরকম। আকাশের গুমোট ভাবটা যেন শহরের বুকেও ছড়িয়ে পড়েছে। হঠাৎই ভোরবেলা বাইরে শোনা যাচ্ছিল পুলিশের হুইসেল, মানুষের কোলাহল আর ক্যামেরার ক্লিক ক্লিক শব্দ। রূপা ঘুম থেকে উঠে চমকে উঠল, মা, বাইরে এত আওয়াজ কেন? বিমলা দেবী উঠে বসলেন, দেখলেন চারপাশে ভিড়, অনেকগুলো সাংবাদিক, পুলিশ আর সাধারণ মানুষ তাদের ত্রিপলের সামনে জড়ো হয়ে গেছে। কেউ মোবাইলে ছবি তুলছে, কেউ ভিডিও করছে, সবাই যেন ত্রিপলের দিকেই তাকিয়ে আছে। ভয় আর দ্বিধা নিয়ে বিমলা দেবী একবার মেয়ের মুখের দিকে তাকালেন। রূপার ছোট্ট হাতটা মায়ের হাত শক্ত করে ধরে আছে। ধীরে ধীরে নিঃশব্দ পায়ে মা মেয়ে ত্রিপলের বাইরে বেরিয়ে এলো। ঠিক সেই সময় একজন ক্যামেরা হাতে সাংবাদিক এগিয়ে এসে বলল, আপনি জানেন কাল রাতে কাকে আশ্রয় দিয়েছিলেন? বিমলা দেবী হতভম্ব, আমি তো কাউকে চিনি না বাবু, রাতটা এমনই ছিল, শুধু একজন ভিজে মানুষ সাহায্য চাইছিল, তাই। তার গলা কাঁপছিল, চোখের পাতা কেমন থেমে থেমে পড়ছিল। আর ঠিক তখনই কিছু দৃশ্য যেন চোখের সামনে ভেসে উঠতে শুরু করলো। ভেজা রাস্তায় দৌড়, কুকুরের ঘেউ ঘেউ আর কেউ অচেনা কণ্ঠস্বরে আর্তি। কাল রাত ছিল ভয়ঙ্কর, চারিদিকে ঝেঁপে পড়ছে অঝোরে বৃষ্টি। ঘড়িতে তখন রাত 12টা হবে। বিমলা দেবী আর রূপা তখন ত্রিপলের নিচে জড়সড় হয়ে ঘুমিয়ে। হঠাৎ কুকুরের ঘেউ ঘেউ শব্দে চমকে উঠলেন বিমলা দেবী। তারপর শোনা গেল কাদা আর জলে ভেজা রাস্তায় কেউ দৌড়ে আসছে।
এক মুহূর্তেই সেই শব্দ এসে থেমে যায় তাদের ত্রিপলের সামনে। তারপর একজন মানুষ হুড়মুড় করে পড়ে যায় মাটিতে। বিমলা দেবী ঘুম ভেঙেই উঠে বসেন। রূপা ভয়ে আঁকড়ে ধরে মায়ের কাঁধ। বৃষ্টি আর বিদ্যুতের আলো আঁধারিতে তারা দেখতে পান একজন মধ্যবয়স্ক ভদ্রলোক মাটিতে পড়ে গেছে। তার গায়ে সাদা শার্ট, কালো প্যান্ট, জামা কাপড় ভিজে একেবারে গায়ে লেপ্টে গেছে। মুখটা কাদায় মাখামাখি, আর চোখে স্পষ্ট আতঙ্ক। ঠিক তখনই বিমলা দেবী একটু ঝুঁকে সামনে তাকান। ভদ্রলোকটি তাকিয়ে কাঁপা গলায় বলে ওঠে, মা, একটু আশ্রয় দিন, পেছনে কয়েকজন লোক আমাকে মারতে আসছে। তার কথার মধ্যেই আতঙ্ক ভেসে ওঠে, যেন এক মুহূর্ত দেরি হলে সব শেষ হয়ে যাবে। বিমলা দেবী স্তব্ধ। রূপা মায়ের গা চেপে ধরে ফিসফিস করে বলে, মা, উনি কে? বৃষ্টি তখনও পড়ছে। ভদ্রলোকটি এবার আর্তনাদ করে উঠল, মা, আমাকে বাঁচান, আমাকে যদি ওরা পেয়ে যায় আমি আর বাঁচব না মা, আমি শেষ হয়ে যাব, প্লিজ মা, একটু আশ্রয় দিন। বিমলা দেবীর বুকটা ধুকপুক করতে থাকে। রূপা কাঁপছে, তারা কি করবে বুঝে উঠতে পারে না। কিন্তু ঠিক তখনই বিমলা দেবী ধীরে ধীরে ত্রিপলের কাপড়টা সরিয়ে দেন, সেই ভদ্রলোককে ভেতরে টেনে নেন। তারপর ফিসফিসিয়ে মেয়েকে বলে দেন, কেউ কিছু জিজ্ঞেস করলে বলবি হ্যাঁ একজন এসেছিল ঠিকই, কিন্তু ওই দিকে দৌড়ে গেছে, আর অন্যদিকে হাত দিয়ে দেখিয়ে দিবি, বুঝলি তো? ভদ্রলোকটিকে ত্রিপলের এক কোণে বসিয়ে দেন বিমলা দেবী। সামনে একটা ছেঁড়া বস্তা টেনে দিয়ে আড়াল করে দেন। বৃষ্টির শব্দের মাঝেই হঠাৎ ত্রিপলের পাশে ভারী পায়ের শব্দ। চারজন লোক, চেহারা কঠিন, চোখে সন্দেহ, ভিজে চুল কপালে লেপ্টে আছে। তারা ছায়ার মতো সামনে এসে দাঁড়ায়। একজন রুক্ষ গলায় জিজ্ঞেস করে, এই মেয়ে, এখানে একটা লোক দৌড়ে আসছিল, সাদা জামা কালো প্যান্ট, তুই দেখেছিস? রূপা একটু ঘাবড়ে যায়। তখন সাহস করে বলে, না দাদা, মানে মনে হয় ওই দিকেই দৌড়ে গেছে। সে হাত তুলে অন্যদিকে দেখিয়ে দেয়। লোকগুলো এক মুহূর্ত চুপচাপ তাকিয়ে থাকে। তারপর একজন বলে, চল, ওই দিকেই গেছে হয়তো। আর তারা দৌড়ে মিলিয়ে যায় অন্ধকারে। বৃষ্টির শব্দ ক্রমে দূরে সরে যায়। ত্রিপলের নিচে তখন নিঃশব্দ। বিমলা দেবী ক্লান্ত হয়ে বসে পড়েন। রূপা তার গায়ে হেলান দিয়ে বসে আছে। ঠিক তখনই সেই ভদ্রলোক ধীরে ধীরে সামনে এসে দাঁড়ান। তার চোখে কৃতজ্ঞতা ঝলমল করছে। তিনি বিমলা দেবীর দিকে তাকিয়ে কাঁপা গলায় বলেন, আপনি আমার প্রাণ বাঁচালেন মা, কিন্তু আপনি জানেন কি আমি আসলে কে? বিমলা দেবী কপালে ভাঁজ ফেলে বলেন, কে তুমি বাবা? ভদ্রলোক কিছুক্ষণ চুপ করে থাকেন, তারপর হালকা হাসেন। কাল সকালেই আপনি জানতে পারবেন আমি কে। এই বলে ধীরে ধীরে ত্রিপলের বাইরে চলে যান তিনি।
এই পর্যন্ত মনে করতেই বিমলা দেবীর হুঁশ ফিরে আসে। চারপাশে ক্যামেরার ফ্ল্যাশ, চেঁচামেচি, পায়ে চলার শব্দ, এক অদ্ভুত অস্থিরতা যেন বাতাসে ছড়িয়ে পড়েছে। রূপা ভয়ে মায়ের হাত চেপে ধরে আছে। ঠিক তখনই ভিড়ের মধ্যে এক সাংবাদিক হঠাৎ বলে ওঠে, আপনি কি বিমলা চক্রবর্তী? আগে কি আপনি ছোট ছেলে মেয়েদের পড়াতেন, মানে টিউশনি করাতেন? বিমলা দেবী একটু চমকে তাকান, মুখে মৃদু বিস্ময়। তিনি ধীরে মাথা নাড়লেন, কণ্ঠটা কাঁপছিল। হ্যাঁ, আমি একসময় বাড়িতে বাড়িতে গিয়ে টিউশন করতাম, কিছু বাড়ির বাচ্চাদের পড়িয়ে রোজগার করতাম। ওটাই ছিল সংসারে ভরসা। সাংবাদিক আবার বলে, তাহলে আপনি তো শিক্ষিতা, আপনি ফুটপাতে এলেন কেন? বিমলা দেবী এবার এক দীর্ঘশ্বাস ফেলে বলেন, ছিল একটা ছোট্ট সুখের সংসার, স্বামী ছিল খুব ভালো মানুষ, কিন্তু হঠাৎ ওর কিডনির সমস্যা ধরা পড়ে। চিকিৎসা করাতে গিয়ে শেষ টাকা অবধি শেষ হয়ে যায়। শেষ পর্যন্ত ও চলে গেল। তারপর শ্বশুরবাড়ির লোকজন বলল ওর মৃত্যু নাকি আমার জন্যই, বলল আমি অপয়া। আর সেই দিনই রাস্তায় বের করে দেয় আমাকে ও আমার মেয়েকে। তার কণ্ঠ বুজে আসে। চারপাশে কেউ আর কিছু বলে না। সবার সামনে তখন দাঁড়িয়ে থাকে এক বঞ্চিত অথচ সম্মানী নারীর প্রতিচ্ছবি। তিনি ধীরে চোখ নামিয়ে বলেন, সেদিন কেউ আশ্রয় দেয়নি আমাদের। আমার বাপের বাড়িও খুব গরিব, ওখানে গেলে মা বাবা দুবেলা খাবারই জোগাতে পারতো না। তাই কাউকে কিছু না জানিয়েই একদিন মেয়েকে নিয়ে রওনা দিই। তাই এই ফুটপাতকেই ঘর বানাতে হয়েছিল। ঠিক তখনই আরেকজন সাংবাদিক উত্তেজিত কণ্ঠে বলে ওঠে, আপনি জানেন কাল রাতে আপনি যাকে আশ্রয় দিয়েছিলেন তিনি কে ছিলেন? বিমলা দেবী কিছু বলতে যাচ্ছিলেন, কিন্তু ঠিক তখনই পাশ থেকে একজন বলে ওঠে, উনি অতুল বর্মন, এই শহরের সবচেয়ে নামী ব্যবসায়ী, একজন কোটিপতি। এই কথা শুনে রূপা বিস্ময়ে মাকে ফিসফিসিয়ে জিজ্ঞেস করে, মা, উনি কোটিপতি ছিলেন? তাহলে কাল রাতে? সে আর কিছু বলতে পারে না। ঠিক তখনই এক চকচকে কালো গাড়ি এসে দাঁড়ালো। দারোয়ান দরজা খুলে দিল। গাড়ি থেকে নামলেন সেই মানুষ যাকে বিমলা দেবী চিনলেন রাতের আতঙ্কিত মুখের মধ্য থেকে। ভদ্রলোক সোজা এগিয়ে এলেন বিমলা দেবীর সামনে। তার চোখে ছিল না কৃতজ্ঞতার দীপ্তি, কণ্ঠে আবেগ। তিনি সামনে দুহাত জোড় করে শ্রদ্ধা ভরে বললেন, বিমলা মা, আপনি আমাকে না বাঁচালে আমি আজ বেঁচে থাকতাম না। সে থামে এক মুহূর্ত, ক্যামেরার ফ্ল্যাশ থেমে যায়। আমি অতুল বর্মন, এই শহরের সবচেয়ে বড় ব্যবসায়ী।
রূপা থমকে তাকিয়ে থাকে, যেন বিশ্বাসই হচ্ছে না। অতুল এবার চোখ নামিয়ে বলে, কাল রাতে আমার গাড়ি হঠাৎ খারাপ হয়ে যায়। ড্রাইভার নেমে ঠিক করতে গিয়েছিল, তখন কয়েকজন গুন্ডা হঠাৎ এসে তাকে মারধর শুরু করে। আমি দৌড়ে পালাতে বাধ্য হই, তখনই আপনার ঝুপড়িটার সামনে এসে পড়ি। আপনি না আশ্রয় দিলে আমি হয়তো। সে কিছুক্ষণ চুপ করে থাকে, তার গলা কাঁপে, চোখে একরাশ কৃতজ্ঞতা। তারপর ধীরে বলে, আর আজ সকালে পুলিশ ওদের ধরে ফেলেছে, চারজনই এখন হেফাজতে। অতুল থেমে যায়, তার গলা কাঁপে, চোখের কোনায় জল। চারপাশের সব ক্যামেরা তখন স্তব্ধ। শুধু বিমলা দেবী চুপ করে তাকিয়ে থাকেন তার দিকে, চোখে অবাক বিস্ময় আর বুকের ভেতরে দীর্ঘশ্বাস জমে থাকে। আপনার দয়া আমাকে নতুন জীবন দিল। আপনি শুধু একজন মা না, আপনি আমার প্রাণদাত্রী। এতক্ষণ পুরো ঘটনাটির লাইভ ভিডিও চারিদিকে ভাইরাল হয়ে যায়। টেলিভিশন, মোবাইল, নিউজ চ্যানেল সবখানে শুধু এই মা মেয়ে আর অতুল বর্মনের কণ্ঠ। লোকজন একে একে মন্তব্য করতে থাকে, এই মা মেয়ের মতো মানুষই সত্যিকারের হিরো। একজন মহিলা হয়েও এত সাহস, স্যালুট। ঠিক তখনই অতুল বর্মন সামনে এসে দাঁড়িয়ে ক্যামেরার দিকে তাকিয়ে ঘোষণা করলেন, এই মা মেয়ে আর এখন থেকে ফুটপাতে থাকবে না। আমি ওদের জন্য ফ্ল্যাট দেব, রূপার পড়াশোনার সব খরচ আমি চালাবো। বিমলা মা, আপনি শুধু আমাকে আশ্রয় দেননি, আপনি আমাকে মানবতার শিক্ষা দিয়েছেন। আজ থেকে আপনি শুধু আমার আশ্রয়দাত্রী নন, আপনি আমার মা। চারপাশে তালি পড়ে, চোখের জল অনেকের। এক মাস পর নতুন ফ্ল্যাটের জানালা দিয়ে রোদ এসে পড়েছে ঘরের ভেতর। ঘরটায় যেন শান্তির নিঃশব্দ ঢেউ বইছে। রূপা বই পড়ছে মেঝেতে বসে, তার সামনে বিমলা বসে মেয়ের দিকে তাকিয়ে আছেন চুপচাপ, চোখে আশ্চর্য এক প্রশান্তি। ভিতরে ভিতরে তিনি যেন বলছেন, ভগবান যা করেন হয়তো ভালোর জন্যই করেন। ঘরের দেওয়ালে তখন নতুন জীবনের ছায়া, আর বাইরের পৃথিবী সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকে এক মা মেয়ের লড়াইয়ের জয়গাথার। এই গল্প আমাদের শিখিয়ে দেয়, কখনো কারো পাশে দাঁড়ানোর সুযোগ এলে সেটা ছোট বড় না ভেবে সাহস করে হাত বাড়িয়ে দিন। কে জানে, হয়তো আপনার একটুকু সহানুভূতি একদিন আপনার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ হয়ে ফিরে আসবে। তো বন্ধুরা, আজকের গল্পটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক ও শেয়ার করো। ধন্যবাদ, ভালো থাকবেন।